হ্যালো বন্ধুরা, how are you? I hope you are doing great. কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। মাঝে মাঝে লাইভে চলে আসি তোমাদেরকে তাকলিফ দেওয়ার জন্য। আর আজ লাইভে আসার কারণ হচ্ছে যে সকাল থেকে অনেক পোস্ট দেখছি ইউটিউবে, ইউটিউব that's mean ফেসবুকে, যে মাদার্স ডে অনেক মায়েদের ফটো দেখতে পাচ্ছি। আমার বন্ধুরা অনেকে তুলেছেন মাদার্স মায়ের সঙ্গে, নিজের মায়ের সাথে। তো আজ মাদার্স ডে, সেই লক্ষ্যেই সেই উপলক্ষেই তোমরা যে যেখানে আছো সকলে তার তোমাদের মায়ের সাথে ছবি পোস্ট করেছো, খুব ভালো লাগছে দেখতে। যারা তোমরা মায়ের কাছে আছো, মায়ের সাথে সেলফি তুলে ছবি পোস্ট করেছো। মাদার ডের পর এক সময় আসবে ফাদার ডে, তোমরা বাবার সাথেও ছবি পোস্ট করবে, আরও করবে। That's great. সর্বপ্রথম আমি জানাই যে not only your maa, not only my mother, but also এই দুনিয়াতে যত মা আছেন, যত মা আছেন তাদের সকলকে, আমার নিজের মাকে, যার জন্য আমি এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি, যার জন্য আমি আজ হাসতে পারছি, খেলতে পারছি, চলতে পারছি, কথা বলতে পারছি, সবাইকে, সেই সকল আদরণীয়, শ্রদ্ধানীয়, সম্মানীয়, পূজনীয় এবং সর্বশ্রেষ্ঠ করুণাময়ী সকল মায়েদের, সকল মায়েদের তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি এই জন্যই আজ লাইভে এলাম যে you are doing great, তোমরা সবাই খুব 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 ভালো করছো মায়েদের সঙ্গে সেলফি তুলে। অ্যাকচুয়ালি একটা দিন তো মায়েদের ফিল করাতে পারছো না যে মা I love you মা। আজ পর্যন্ত আমরা আমাদের গার্লফ্রেন্ড, প্রেমিক, প্রেমিকা কি বলে এসেছি, হার দিন, হার সেকেন্ড, হার মিনিট, হার ঘন্টায় আমরা বলি I love you জান, I love you Babu, I love you বাবু সোনা, অনেক কিছু, etcetera etcetera. Don't mind, actually আমি এইভাবেই কথা বলি। হুম, যারা তোমরা আমার লাইভ দেখো আর অ্যাকচুয়ালি তারা জানতে পারবে যে এই নচ্ছর খচ্চর ছেলেটা যখনই আসে তখনই উল্টো সিধা বলতে শুরু করে পাগলের মতো। সো একটু সহ্য করো, কারণ কাঁচা ইট পাকা হয় পোড়ালেতে আগুনে। হুম তো আমি এটাই বলতে চাইছি যে একটা দিন তো আপাতত মায়েদেরকে ফিল করাতে পারি না আমরা, যে মা I love you, photo তুলছি, সেলফি তুলছি, মা সেলফি তুলছি, এটাই পোস্ট করবো আজ মাদার ডে, জানো তো। আর আমার পোস্ট অনেকে দেখে সকলে কমেন্ট করবে মাদার ডে I respect করবে, I respect my mother, I love you mother. লেকিন it is great, actually it is great. কেন? কারণ যে মা আমাদেরকে জন্ম দিয়েছে, যে মা আমাদেরকে লালন পালন করেছে, যে মা আমাদের প্রস্রাব পায়খানা ফেলেছে, যে মা আমাদের আমরা ট্যাঁ ট্যাঁ করে কেঁদেছি আর আমরা রাতের পর রাত জেগে আছি, আর সেই মা এসে আমাদের সঙ্গে যখন আমাদের কোনো সেন্স ছিল না, জ্ঞান ছিল না, সেই মা আমাদের সঙ্গে জেগেছিল, যে মা আমাদেরকে বুকে করে লালন পালন করে বড় করেছে, যে মাকে এখন আমরা আমাদের আবদার বা যে অধিকারটা রাখি সেটা পূরণ না করতে পারলে আমরা গরম দিই, চোখ রাঙাই, যে মা আমরা বড় হওয়ার পর, চাকরি করার পর বা পয়সা ইনকাম করার পর বা আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর, যে মাকে আমরা এই মুহূর্তে বা সেই সময় অধিকাংশ, সবাইকে বলছি না ইয়ার, don't mind ইয়ার, অধিকাংশ মানুষের জীবন থেকে গুরুত্ব কমে যায়। আরে ইয়ার, মাদার ডেতে যদি মায়ের সঙ্গে সেলফি তুলতে পারো, আমার ভিডিওটাও শেয়ার করতে পারো, don't mind year, share করো, share this video, okay, share this video, share করো, তাহলে আরও অন্য অন্য বন্ধুরা তোমার এই ভিডিওটি, নচ্চর খচ্চর ছেলেটির ভিডিওটি দেখার সৌভাগ্য হবে তাদের। অ্যাকচুয়ালি নচ্চর খচ্চরের অপোজিটের একটা নাম আছে আমার, মোটিভেশন সুজয়, যে আমি তোমাদের তোমাদেরকে মোটিভেট করে থাকি। আমার একটা ইউটিউব চ্যানেল যেটা তোমার that you also know. আর এখন যারা জানো না, মোটিভেশন সুজয় বলে চ্যানেল আছে, একটা সুজয় রাজ বলে চ্যানেল আছে, দুটোতে এসো, দুটোতেই সোশ্যাল এক্সপেরিমেন্টওয়ালা video and motivate motivate video পাবে, যেটা আমি কাজ করছি, যেটা আমার উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার গোল, অ্যাম্বিশন নিয়ে কাজ করছি। এনিওয়ে, তা আমি যেটা বলতে চাইছি যে সেই মায়েদের একটা সময় গুরুত্ব কমে যায় আমাদের জীবন থেকে। আজকে আমি এটা বলতে চাইছি যে আজকে যে মায়ের সঙ্গে আমরা গলা ধরে সেলফি তুলছি না, সেই মাকে আমরা যেন সারা জীবন গলা ধরে থাকতে পারি, এইটা প্রমিস করো মাদার ডেতে। মাদার ডেতে এটা প্রমিস করো, যে মায়ের সঙ্গে আমি আজ গলা ধরে সেলফি তুলছি, সেই মা আজকের দিনে যতটা আমার কাছে ইম্পর্টেন্ট, যতটা আমার কাছে গুরুত্বপূর্ণ, সেই মা যেন আজীবন যতদিন আমার নিঃশ্বাস প্রশ্বাস চলবে, যতদিন আমি আমার মাকে দেখতে পাবো, ততদিন আমি যেন ধন্য বলে মনে করি। কারণ এই মা আমার কাছে সেই পূজনীয়, সেই সম্মানীয়। My mother is God. আমার মাই আমার কাছে ভগবান। কেন? কারণ তুমি মা কালী মা কালী বলে ডাকো, ভগবান বলে ডাকো, ঈশ্বর বলে ডাকো, there is no answer, কোনো উত্তর পাবে না, কোনো সাড়া শব্দ পাবে না। কিন্তু তুমি নিজের মাকে একবার ডাকো, মা যদি দূরে থাকে, যদি শুনতে না পাই, আবার দুবার ডাকো মা, অপর প্রান্ত থেকে আওয়াজ আসবে, হ্যাঁ বাবা বা হ্যাঁ মা। That's great, that's great. ভগবান তো আমাদের মা। আমাদের প্রবলেমটা কোথায় জানো? আমরা নকল দুনিয়ায় জিন্দেগি কাটাই, আমরা নকল দুনিয়াতে। সাচ তো এটাই ভাই, যেটা আমরা কখনো কেউ বোঝার চেষ্টাই করি না। আমরা সবকিছু সেলিব্রেটই করি। আর Mother Day, that's mean celebrity. Mother Day মানে আমার মায়ের সঙ্গে ছবি তুলতে হবে। ভাই আমি আমার মায়ের কাছ থেকে, বিশ্বাস করবে না, আমি আমার মায়ের কাছ থেকে দশ হাজার কিলোমিটার দূরে থাকি। আমি এখন যেখান থেকে আমি ভিডিও বানাচ্ছি বা লাইভে আসছি, আমি আমার মায়ের কাছ থেকে দশ হাজার দূরে আছি। ইনকেস তোমাকে আমি এটা বলবো, এখনো পর্যন্ত ইনকেস আমি মায়ের সঙ্গে কথা বলতে পারিনি, কাল এবং আজ হয়ে গেছে। তা তুমি বলতে পারো যে লাইভ না করে মায়ের সঙ্গে কথা বলো। আচ্ছা, আমি যদি মায়ের সঙ্গে কথা বলি, আমি তো অবশ্যই মায়ের সাথে কথা বলবো, কিন্তু আমি তোমাদের এটা বলতে চাইছি যে আজকের দিনটা যে স্পেশাল না, আজ মায়ের মাদার ডে মানে হ্যাঁ মা, তুমি আমার প্রণাম নেবে, তুমি আমার ভালোবাসা নেবে, একটা সেলফি নাও মা, আমি একটা ফেসবুক আমার ফেসবুক পোস্টে ছবি করতে পোস্ট করতে চাই, যার ফলে আমার অনেক বন্ধুরা দেখবে আর বলবে that's great, তুই তোর মাকে এতটা ভালোবাসিস। কিন্তু আমার কাছে দুটো মা, আমার দুটো মা। অবাক হচ্ছ? হ্যাঁ, আমার কাছে দুটো মা, আমার দুটো মা, I have two mother. এক হচ্ছে যে আমাকে দশ মাস দশ দিন পেটে ধরে মানুষ করেছে, যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে ধরে মানুষ করেছে, বড় করেছে, লালন পালন করেছে এবং আজ পর্যন্ত এই পৃথিবীর জল, আলো, বাতাস, বায়ু সবকিছু দিয়েছে, সবকিছু দেখা দেখাতে সাহায্য করেছে। আর আজ পর্যন্ত আমি তাদের সাহায্যে আমি এত বড় হয়েছি। সেটা আমার মা, যিনি আমার গর্ভধারিণী মা। আর একটা মা আমি কখনো আজ পর্যন্ত কাউকে দেখাইনি, কিন্তু আজ আমি দেখাতে বাধ্য হচ্ছি। এক মিনিট, যার জন্য I am very excited ইয়ার। আর একটা মা, এটা মা, যে মা আমাকে এই পোশাকটা পরতে সাহায্য করেছে, এই পোশাকটা পরতে সাহায্য করেছে, that's mean আমার ভারত মা। যে মা আমাকে এই পোশাকটা পরে আমাকে বলেছে তুই আমার সন্তান ইয়ার, আমাকে রক্ষা করার দায়িত্ব তোরই, তার জন্য একটা নির্দিষ্ট আইডেন্টিফাই করে দিয়েছে, that's mean পোশাক। আমি এই পোশাকটা দেখিয়ে তোমাদের কাছে নাম কামাতে চাইছি না, বা I am not proud on on my own self, লেকিন আমি এটা বলতে চাইছি যে আমি আমার মায়ের কাছে ঋণী, কারণ মা আমাকে ভালোবেসে আমার মাকে রক্ষা করার জন্য এই পোশাকটা দিয়েছে। I love my mother, I love my Bharat Maa. তো আমার কাছে মা দুটো, তোমাদের কাছে মা কটা? Please comment me, please comment me. আমার কাছে মা দুটো, I have two mother. এক হচ্ছে আমার জন্মধারিণী মা, গর্ভধারিণী মা, যে আমাকে জন্ম দিয়েছে, আর একটা আমার দেশ মা। কারণ আমি আমার মাকে ডাকলে আমার মা, গর্ভধারিণী মা সাড়া দেয়। আর অনুরূপভাবে আমি আমার ভারত মাতাকে আমি অনুভব করতে পারি। যেমন হাওয়া বয় দোস্তরা, বন্ধু বন্ধুরা, যেমন হাওয়া বয়, আমরা দেখতে পাই না হাওয়াকে, কিন্তু আমরা অনুভব করতে পারি যে হাওয়া আছে, গাছের পাতা নড়ছে, আমার গায়ে লাগছে, আমি হাওয়াকে অনুভব করতে পারছি, ফিল করতে পারছি। অনুরূপভাবে অনুরূপভাবে আমি আমার মাকে ফিল করতে পারি, কারণ আমি আমার গর্ভধারণী মাকে দশ হাজার কিলোমিটার দূরে, আমি এখন যে লাইভ ভিডিও করছি দশ হাজার কিলোমিটার দূরে আছি। এত ডিউটির পর আমি আমার মাকে এখনো পর্যন্ত যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমার এটা মনে হয়েছে যে আজকের লাইভটা করা খুব দরকার, কারণ কিছু সাচ সামনে আনা দরকার, যে সমস্ত ছেলেমেয়েরা এখনো একটা অন্যরকম চিন্তা ভাবনার মধ্যে আছে। একটা দিন মাকে ফটো তুলে, সেলফি তুলে, I am sorry to say, লেকিন একটা দিন ফটো তুলে, সেলফি তুলে পোস্ট করে নিজের ফেসবুক পোস্টে আমরা এটা প্রমাণ প্রমাণ করতে পারি না I love my mother, I love my mother. আমার যদি প্রমাণ করতে হয় মাকে ভালোবাসি, তাহলে মা আমাদের জন্য যা কিছু করেছে, আমার মা যেমন আমার জন্য যতটা ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট যেন সারা জীবন থাকে। সেই মা যখন আমরা জোয়ান হয়ে যাব আর সেই মা যখন বুড়ি হয়ে যাবে, সেই মায়ের ইম্পর্টেন্ট যেন কমে না যায় দোস্ত, সেই মায়ের ইম্পর্টেন্ট যেন কমে না যায়। আমাদের কাছে মা তখন একটা খেলনা হয়ে যায়, আমাদের কাছে মা তখন একটা অপ্রয়োজনীয় হয়ে যায়, আমাদের কাছে মা সেই সময় একটা লাঠির, যে সময় মনে করে যে আমি বৃদ্ধ অবস্থায় আমি আমার ছেলে বা আমার মেয়েকে একটা লাঠি হিসাবে পাবো যে আমার পাশে দাঁড়িয়ে থাকবে। সেই লাঠিটাও পাই না, আমরা সরে যাই, যার ফলে যার দুসরা অপর নাম বৃদ্ধাশ্রম হয়। দোস্ত, আমি কি খারাপ বলছি? Please think yourself. আজকে যদি আমরা প্রত্যেকে আমাদের মাকে ভালোবাসতাম, রিয়েলি ভাবে ভালোবাসতাম, তাহলে বৃদ্ধা আশ্রম বলে কোনো আশ্রম থাকতো না দোস্ত, থাকতো? আজ পর্যন্ত কোনো বাবাকে, কোনো মাকে কোনো বৃদ্ধা আশ্রমে যেতে হতো না। থিঙ্ক ইয়োরসেলফ, ভাবুন, ভাবার সময় এসছে। তাই বলছি, যে মা আমাদেরকে এত কষ্ট করে বড় করেছে, এত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে বড় করেছে, সেই মা আমাদের কাছে কি করে একটা সময় অপ্রয়োজনীয় হয়ে যেতে পারে ইয়ার। সেই মাও তো আমাদের এক সময় ছোট যখন ছিলাম আমরা, তখন আমাদের প্রস্রাব পায়খানা ফেলেছে না? আর সেই মা যখন বৃদ্ধ হয়ে যায়, যখন সেই মা যখন ছোট ছেলের মতো বিহেভিয়ার করে, আর আমরা যখন মায়ের ভূমিকা পালন করি বা কোনো বাবার ভূমিকা পালন করি, সেই মায়ের আমরা কেন মা সেই বৃদ্ধ বয়সের মাকে আমরা কেন তখন আমাদের ছোট বাচ্চা ভাবতে পারি না? দোস্ত, একটা কথা আছে না, যার মা আছে তার দুনিয়া আছে ইয়ার, তার পায়ের তলায় মাটি আছে ইয়ার, মাথায় ছাদ আছে ইয়ার। তাদের কাছে যাও যাদের মা নেই, যারা জন্মানোর পর মাকে দেখেনি, যাদের মা জন্ম দিয়ে মারা গেছে। একটা বাচ্চা ছেলেকে, একটা শিশুকে জন্ম দিতে সেই মাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। সেই মায়ের কাছে একটা বাচ্চা কতটা দামি জানে? একটা মাকে যখন একটা কোনো ডাক্তার এসে বলে যে এখানে কন্ডিশন খুব খারাপ, আপনি আপনার বাচ্চাকে এই পৃথিবীতে আনতে পারেন, পৃথিবীর আলো বাতাস জলবায়ু দেখাতে পারেন, আর না হলে আপনি আপনি চুজ করুন কোনটা। যদি এই কথাটা রিয়েলি ভাবে মায়ের মায়ের কানে শোনানো হয়, তবে মা নিজের চিন্তা পরোয়া করে না, মা নির্দ্বিধায় হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে, I want to my baby, আমি একটা বেবি চাই। ডাক্তারবাবু আমি মরে যাই, আমি থাকবো না তাও ঠিক আছে, কিন্তু একটা বেবির জন্মদিন। আর সেই বেবি, সেই সন্তান, সেই ছেলে মেয়ের আমরা ছাড়া বছরে একটা দিন মায়ের গলা জড়িয়ে ধরে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে আমরা বলি, মা I love you. It is true, আমি বিরোধী নই, it is true যে তুমি তোমার মাকে খুব ভালোবাসো, কিন্তু আমার উদ্দেশ্য যেটা দোস্ত, এই ভালোবাসাটা যেন একটা দিনই বরাদ্দ না থাকে। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয় না, তিনশো ছেষট্টি দিন যেন সেই ভালোবাসাটা থাকে, তিনশো ছেষট্টি দিন। আমার মা, তোমার মা পৃথিবীর দুনিয়ার সবার কাছে যদি খারাপ হয়, তবু সালা আমার মা আমার মা, রাইট? আমার মা যদি কেউ, আমার মাকে যদি কেউ লাঞ্ছনা করে, গঞ্জনা করে, ইজ্জত নেয়, ছিনিমিনি খেলে, আমি একটা সন্তান হয়ে কখনো সেটা সহ্য করতে পারি না, কেউ পারে না। অনুরূপভাবে আমার মা too, I have two mother. আমার দেশ মাতার ওপর কেউ যদি লঞ্ছনা করে, আমার দেশ মাতাকে কেউ যদি অপমান করে, গঞ্জনা করে, মা দিয়েছে না পোশাক, ভারত মাতার সন্তান আমরা, অনুরূপভাবে আমরা কি করে সহ্য করব আমার দেশ মাতাকে অপমান? দোস্ত, কখন আমরা ভাবেই না, কখনো আমরা আগে এই সমস্ত জিনিসগুলো কখনো ভাবেই না। আমাদের কাজ, খাওয়া দাওয়া, যদি কোনো অফিস করি, চাকরি করি, সেগুলো চাকরিতে যাও, আর ব্যাস কাম ব্যাক হওয়া, go to office come back to home, go to office come back to home, বা পড়াশোনা যাওয়া, স্কুল যাওয়া, বাড়ি আসা, বা ঘরোয়া কাজ করা, যারা ঘরোয়া কাজ করে তারা করা, কখনো ভাবি না। আজকে যদি আপনি বা তুমি না ভাবো, তাহলে আমাদের বাচ্চাও ভাববে না, আমাদের বাচ্চাও ভাববে না। একটা ছোট্ট একটা গল্প বলবো। একটা পরিবার ছিল যেখানে মা মা ছিল, ছেলে ছিল, আর তার একটা ছোট একটা বাচ্চা ছিল, আর তার বৃদ্ধ একটা বয়স্ক মা ছিল। তো তারা একটা পরিবারে বাস করতো। তা বয়স্ক মা খুব চলতে হাঁটতে খুব একটা পারতো না, তবু চেষ্টা করতো। তা ছেলে, বৌমা আর তোর ছোট একটা বাচ্চা, সে এক জায়গায় যাবে, এক জায়গায় যাবে।
কোথাও ঘুরতে। তার ছেলে আর বৌমা বলছে তার মাকে যে মা, আজকে আমরা বাইরে যাচ্ছি, বাইরেই আমরা লাঞ্চ করব, বাইরেই আমরা খাবো, তা তুমি না এইখান থেকে যে কিছুটা দূরে একটা মন্দির আছে না, সেই মন্দিরে আজকে খাওয়া হচ্ছে, রান্না হচ্ছে, ভোগ হচ্ছে, তা তুমি ওখানে গিয়ে খেয়ে এসো না। তোমার বৌমা আমরা সবাই বাইরে যাচ্ছি, বাইরে থেকে লাঞ্চ করে আসবো, তুমি ওখানে গিয়ে খেয়ে এসো, ওকে? তা মা কিছু বলেনি, মা কিছু বলেনি, বললো ঠিক আছে বাবা। তারা চলে গেছে। যেতে যেতে গাড়িতে যেতে যেতে তার বাবা বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি বড় হয়ে কি হতে চাও? বলে বাবা বড় আমি হয়ে যাই কিছু হতে চাই না কেন, আমার জীবনে একটা স্বপ্ন আছে। বলে কি স্বপ্ন? বলছে আমি একটা বাড়ি বানাতে চাই। বলে বাড়ি কেন, এত বড় বাড়ি আছে তোমার বা আমার, আমার তো একটাই ছেলে তুমি, তা হবে না? বলছে না বাবা আমার এই বাড়িতে হবে না। বলছে কেন? বলছে আমি একটা এত বড় বাড়ি বানাতে চাই, আর সেই বাড়িটা একটা মন্দিরের পাশে বানাতে চাই, সেই বাড়িটা আমি মন্দিরের পাশে বানাতে চাই। বলছে কেন মন্দিরের পাশে কেন? বলছে মন্দিরের পাশে আমি এই জন্যই বানাতে চাই, সে যখন তোমরাও বয়স্ক হবে, তোমরাও যখন বৃদ্ধ হবে, তখন আমি আর তোমার বৌমাও আমরা যখন বিয়ে দেবে, আমরাও একসময় লাঞ্চ করতে বাইরে যাব, কিন্তু তখন ঠাকুমাকে তো এত দূরে আসতে হবে না, হেঁটে হেঁটে কষ্ট পাবে উনি। তখন আমি এই জন্যই আমি বাড়ি মন্দিরের পাশে বাড়ি বানাতে চাই, কারণ আমিও যখন বাড়ির বাইরে যাব, আমি আর তোমার বৌমা বা আমি আমার ওয়াইফ, তখন যেন তোমাদেরকে, তোমাকে বা তোমাদেরকে যেন কি যেন তোমাদেরকে কষ্ট করে দূরে না যেতে হয়, বাড়ির কাছেই যেন তুমি বাড়ি থেকে বার হয়েই যেন মন্দিরে গিয়ে যেন সে খেতে পারো। তো what is the moral of story? जैसे কর্ম করোগে वैसे ফল মিলেগা यार। আমার মা একটা খুব গল্প বলতো যে একটা অ্যালুমিনিয়ামের থালা, থালাতে অনেক ছিদ্র করা আছে, সে পান্তা ভাত বলে না, পান্তা ভাত দিত, শুধু ইয়েটা দিত, কি মানে পান্তা ভাতের যে ফ্যানটা থাকে সেটা দিত তার মাকে। তা এইভাবেই তার দিন চলতো। তা ও সেই তার নাতিটা দেখতো, তার ছেলেটা দেখতো, আর ওই ওর ঠাকুমা মারা যাওয়ার পর ওর সেই অ্যালুমিনিয়ামের যে থালাটা সেটাও রেখে দিয়েছে, সেটাও আলাদা করে সে রেখে দিয়েছে। বলছে বাবা এটা রেখে কেন দিচ্ছ? বলছে না মা, এটাও যখন তুমি বুড়ো হবে, ঠাকুমার মতো বয়স হবে, তখন এটা আমার কাজে লাগবে, কারণ আমি আমি দেখেছি তুমি ঠাকুমাকে এই থালাতে দিয়েছো, তা আমিও তো তোমাকে এই থালাতেই ভাত দেবো না।
তাই না? তা আমাদের মনে হচ্ছে যে আমাদের যে গর্ভধারণী এবং একটা নারী শক্তির একটা অন্যতম রূপ মা, শ্রেষ্ঠতম রূপ মা, সেই মাকে আমাদের সবাই আমাদের মতো সন্তানদেরকে নিয়ে ভাবার দরকার আছে। Not only একদিন মাদার ডে পালন করে লাভ নেই, হার দিন আমাদের মা আমাদের কাছে কত ইম্পর্টেন্ট সেটা আমরা জানি। এই সম্পর্কে ক্লাস নিলে অনেক বড় ক্লাস হবে, অনেক বড় হয়তো আমার লেকচার হয়ে যাবে বা বড় আমি লেকচার নিতে চাইছি না, বা তোমাদেরকে আমি বলছি না আমি লেকচার দিচ্ছি, কারণ আমি I am not lecturer, okay? আমি আমি রিয়েলিটিটা ফুটিয়ে তুলতে চেষ্টা করছি, আমার রিয়েলিটিটা ফুটিয়ে তুলতে চেষ্টা করছি যে দোস্ত, যে তোমরাও দেখছো যে ফেসবুকে কত মায়ের ছবি, কেন আমরা কি প্রত্যেকদিন মাদার ডে পালন করতে পারি না? আমরা তো প্রত্যেকদিন নিজের ছবি তো অনেকবার ছাড়ি না। কিন্তু দোস্ত আপনারা ভেবে দেখুন তো যে আপনি কতবার নিজের মায়ের ছবি ছাড়েন ফেসবুকে, একটা দিন ছাড়া, মাদার ডে ছাড়া। আপনি ছবি ছাড়েন না ছাড়েন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মাকে, নিজেদের নিজেদের মাকে নিয়ে কত ভাবার নিশ্চয়ই একটা টাইম এসছে, যার ফলে বৃদ্ধা আশ্রমে মানুষের সংখ্যা মানুষের সংখ্যা বাড়ছে, বৃদ্ধ আশ্রমে বৃদ্ধাদের সংখ্যা বাড়ছে। কেন? ভাবার টাইম এসছে। আমরা পারি না সবাই মিলে বৃদ্ধা আশ্রমমূলক যে নামটা আছে সেটাকে মুছে দিতে পারি, যদি আমরা আগে মাইন্ড থেকে মুছতে পারি, তবে আমরা অবশ্যই এই দুনিয়া থেকে, সমাজ থেকে, সোসাইটি থেকে বৃদ্ধাশ্রম বলে যে নাম জিনিসটা আছে সেটা মুছে দিতে পারবো। শুরু তুমি আমি করতে পারি, আর অন্য কেউ আসবে না করতে, রাইট? কোথা থেকে শুরু করতে পারি? নিজের ঘর থেকে, নিজের মাকে ভালোবেসে। স্বামী বিবেকানন্দ সবসময় একটা কথা বলতেন, যে নিজের মাকে ভালোবাসতে পারে না সে ভারত মাতাকে কি করে ভালোবাসবে, সে দেশকে কি করে ভালোবাসবে, সে মানুষকে কি করে ভালোবাসবে, সে সমাজকে কি করে ভালোবাসবে। আমরা যদি নিজে নিজেদের মাকে না ভালোবাসতে পারি, তাহলে আমরা সমাজকে, দেশকে, মানুষকে, সোসাইটিকে, অপরের মাকে কখনোই ভালোবাসতে পারবো না। হ্যাঁ দোস্ত, তাই thank you very much for watching my video. তা আমি লাইভ বড় করছি না, তা যারা এই ভিডিওটি এখনও দেখেছো বা পরে রিনু দেখবে, তাদেরকে একটাই অনুরোধ, ভিডিওটি যত পারো শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, মোটিভেশন সুজয় রাজ, মোটিভেশন সুজয় চ্যানেলটিকে, তারা আসো, ইউটিউব চ্যানেল সার্চ করো, মোটিভেট হও, আর প্রত্যেকদিন নিজেকে আলাদা একটা চ্যালেঞ্জ নিয়ে নিজেকে একটা আলাদা তৈরি করো। ভুলে যাবে না, তুমি হাউস ওয়াইফ হও আর তুমি পড়াশোনা ছেড়ে দাও, তুমি শেষ হওনি, তোমার স্বপ্ন শেষ হয়নি। তুমি মিরাক্কেল করতে পারো, তুমি অনেক কিছু করতে পারো, ইউ আর ইউনিক, আলাদা ম্যাটার সেটা। আবার আসবো অন্য কোনো দিনে এমন লাইফ নিয়ে। তা লাইফ শেষ করার আগে আবার আমার অন্তর থেকে, আমার অন্তরের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম সকল মায়েদের, যে আমার গর্ভধারিণী মা আর আমার সকল মায়েদের আর আমার দেশ মা, সকলকে আমার স্যালুট, আমার নমস্কার, আমার সশ্রদ্ধ প্রণাম। আমরা যেন আমাদের মাকে সত্যিকারের ভালোবাসতে পারি, সারা জীবন মায়েদের সুখ দুঃখের পাশে থাকতে পারি, ছোট ছোট জিনিস নিয়ে যেন মায়েদের হার সমস্যা, হার প্রবলেম আমরা যেন পাশে থাকতে পারি, মায়েদের বন্ধু হয়ে। Thank you, thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।